গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ বুধবার সকালবেলা তোমাদের সাথে নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো আজকে যেহেতু ঘুরতে যাবো, তো ছাদ ছাদে এসেছি গাছগুলোকে দেখতে। লাস্ট আবার কবে আসবো দেখবো। তা ছাদে গাছগুলোকে দেখে যাচ্ছি, যদি খুব বৃষ্টি হয় তাহলে গাছগুলো বেঁচে থাকবে, আর যদি ধরো বৃষ্টি না হয় তাহলে কিন্তু অনেক কটা গাছই মারা যাবে। তা একজনকে বলেছি গাছে জল দেওয়ার কথা, যদি খুব রোদ হয় বলেছে বৌদি দিয়ে দেবো, আর যদি বৃষ্টি হয় তাহলে আর রোদে গাছে জল দেওয়ার প্রয়োজন হয় না। আর এই ভিডিওটা না বুধবারের করা তো, আর এই ভিডিওটা পোস্ট করতে অনেক কদিন দেরি হয়েছে, কারণ ওখানে ঘুরতে যেয়ে আর ওখানে ভিডিও করাও হবে না, পোস্টও করা হবে না। তো জানি না এই ভিডিওটা তোমাদের কাছে কবে পৌঁছাবে। আমি বাড়িতে এসে হয়তো পৌঁছাবে, আর ওখানে যদি নেটের প্রবলেম না থাকে তাহলে হয়তো ওখান থেকেই পোস্ট করে দেবো। তো সকালবেলা ছাদে এসেছি যখন, একবারে ছাদের ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি। ছাদের ফুলগুলো তুলে রেখে এসে এবার এসেছি নিচে, ওদিকে ঠাকুরঘরটা পরিষ্কার করে এসেছি। করে এবার এসেছি আমার জন্য এক কাপ চা করে নেব। তা আমি যেহেতু লিকার চা খাই চিনি ছাড়া, তা আমার একার জন্যই চা বসিয়েছি। ওর বাবা এখন খাবে না, বাবা নেই বাড়িতে। তা আমার একার জন্য এক কাপ চা বসিয়ে চা খেয়ে এবার সকালবেলা রান্না করে এবার এসেছি কাপড় চোপড় যেগুলো আর কি সারাদিনে পরা হয়েছে সেগুলো ধুয়ে দিয়ে যাব। তো ব্যালকনিতে কাপড়গুলো মেলে দিলে কী হবে, যতটা জল ঝরে শুকাবে, তারপর বাদ বাকিটা ঘরের মধ্যে মেলে দিয়ে যেতে পারবো। তো এই জন্য ব্যালকনিতে আজকে হালকা রোদ আছে, আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, হালকা রোদ আছে। আমি যেগুলো ধুয়ে দিয়ে যাই, এখানে এসে তো আবার পরতে হবে। তাই জামা কাপড়গুলো ব্যালকনিতে একবার দিয়ে গেলে এবার শুকিয়ে যাবে, জল ঝরে যাবে। জল ঝরে গেলে ঘরের মধ্যে মেলে দেওয়া যাবে, আর নাহলে বন্ধ হয়ে যাবে জামা কাপড়। তো এক এক করে সব কাপড়গুলো মেলে নিচ্ছি। মেলে নিয়ে এবার যাবো নিচে, রান্না করবো, দুপুরে রান্না করবো। আর যেহেতু আমরা খাবার নিয়ে যাবো রাতের রাতের বেলা ট্রেন, সে রাতের খাবার বানাতে হবে। তারপর কাপড় মেলতে যেয়ে একবার ঠাকুরের বাসনটা মেজে এসেছি, মেজে রেখে এসে মেজে রেখে দিয়ে এবার ওদিকে কাজ সেরে এবার দুপুরে রান্না করতে এসেছে। দুপুরে এক তরকারিই ভাত করব। একটু দই মাছ মানে কাতলা মাছ এনেছে, ওটা টক দই দিয়ে করবো। আর ফ্রিজে অনেকটা দই রয়েছে, আমি কী করবো, তা অতটা দই তো নষ্ট করা যায় না, তাই আমি মাছে দিয়ে দিই, আর কিছুটা আমরা খেয়ে নেবো দুপুরবেলা।
তাই এক পাশে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। মাছ ভাজা, মাছের ঝোল আর ভাত করবো, আর কিছু করবো না। আবার দুপুর, আর যেহেতু রাতের বেলা যাবো সেই তরকারি করে নেব। আর যেহেতু আমরা যার সঙ্গে যাচ্ছি ওই আমার বোন হয় আর কি, ও পরোটাগুলো করে নেবে, আমি তরকারিটা করে নেবো। ও তরকারি নিচ্ছে, ও বারণ করলো যে বৌদি তুমি নিয়ে না, আমার বেশি হয়ে গেছে, আমি বেশি করে নিচ্ছি। তো ও কিছুটা নেবে আর আমি কিছুটা নেবো, যে দুজনে মিলে হয়ে যাবে। তো যে মশলা দিয়ে দিয়েছি, সব মশলা দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। আর রোদ্দুরের শরীরটাও সেরকমের, মানে জ্বর কমেছে, শরীরটাও খুব দুর্বল, জানি না ওখানে যে ঠিক মতন সব কিছু করতে পারবো কি না। যতটা ভিডিও করতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর না যতটা না পারবো আর কি করা যাবে। আর সবসময় তো ক্যামেরা নিয়ে ঘুরে ঘোরা যায় না যে এটা এই যা করছি সব কিছু ভিডিও করা যাবে না, যতটা পারবো আর কি করে তোমাদের দেখাবো। আবার অনেক জায়গায় কী বলতো ভিডিও করার পারমিশন থাকে না, যে সেখানে তুমি ক্যামেরা নিয়ে যাবে বা কিছু, আগেই মোবাইল জমা করতে, আর মন্দির টন্দির তো জমা করেই যেতে হয়। তো এই যে মাছের ঝোল রান্না করে যা কাজ ছিল সব সেরে এই যে পুরীর উদ্দেশ্যে রওনা দিলাম। ও কোথায় যাচ্ছি সেটা বলা হয়নি, আমি পুরী ঘুরতে যাচ্ছি কয়েকদিনের জন্য। তো এই যে আমি রোদ্দুর আমরা বেরিয়ে পড়েছি, বেটিং করতে নয়, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.